নমস্কার বন্ধুরা, Ronitas food place আবারও একবার সকল বন্ধুকে আমি স্বাগত জানাই। আমি আবারও হাজির হয়েছি আপনাদের সামনে খুবই সহজ একটি pitha Recipe নিয়ে। এই পিঠা বানানো যেমন সহজ, খেতে ঠিক তেমনই সুস্বাদু হয়। আর মাত্র কয়েকটা উপকরণ দিয়ে আপনারা এই পিঠাটি তৈরি করে ফেলতে পারবেন। বানানো কিন্তু খুবই সহজ। তো চলুন শুরু করা যাক আজকে আমার এই রেসিপিটি। তো ভিডিওটা কোথাও স্কিপ না করে পুরোটা দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। এই জন্য সবার প্রথমে এখানে আমি একশো গ্রাম পরিমাণে আতপ চালকে ভিজিয়ে রেখেছিলাম। আমি এখানে দু থেকে তিন ঘন্টার জন্য চালটাকে একটু ভিজিয়ে রেখেছিলাম। দু থেকে তিন ঘন্টা ভেজানোর জন্য কিন্তু চালটা অনেক বেশি নরম হয়ে গেছে ও চালটা অনেকটা ফুলে উঠেছে। এবার এটার থেকে আমি জলটাকে ছেঁকে নেব। আমি এখানে দু থেকে তিন ঘন্টার জন্য চালটা ভিজিয়ে রেখেছিলাম, তবে আপনারা চাইলে ওভারনাইটও ভিজিয়ে রাখতে পারেন। এবার অন্যদিকে একটা মিক্সিং জার নিয়ে নিলাম। এবার এই আতপ চালটা আমি দিয়ে দেব। সমস্ত চালটা আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব লিকুইড দুধ। আমি এখানে দুধটাকে আগে থেকে খুব ভালো করে একটু জাল করে রেখেছিলাম। এরকম ছোট বাটি মেপে আমি এক বাটি পরিমাণে দুধ দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো স্বাদ অনুযায়ী চিনি। মিষ্টিটা এখানে আপনারা যে যতটা খেতে পছন্দ করবেন ঠিক সেই অনুযায়ী কিন্তু এখানে চিনির ব্যবহার করবেন। এবার মিক্সিং জারের ঢাকনা বন্ধ করে এটার একটা পেস্ট আমি তৈরি করে নেব। খুব ভালো করে পেস্টটা তৈরি করে নিতে হবে। তো দেখুন এখানে এটার একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নিয়েছি। একটু খেয়াল রাখবেন যাতে চালের দানা অংশ যাতে না থাকে। এবার অন্যদিকে একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। এই মিক্সিং বোলের মধ্যে আমি এই পেস্টটাকে দিয়ে দেব। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো স্বাদ অনুযায়ী লবণ। যে কোনো মিষ্টির মধ্যে একটু নুন দিলে টেস্টটা কিন্তু খুব ভালো ব্যালেন্স হয়। ও দিয়ে দেবো আমি এর মধ্যে টু টেবিল স্পুন পরিমাণে ময়দা। তবে আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। এবার এই সমস্ত উপকরণগুলোকে আমি একটা হ্যান্ড মিটারের সাহায্যে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আমি সবসময় ঘরে থাকা উপকরণগুলো দিয়ে রেসিপিগুলো তৈরি করার চেষ্টা করি, যাতে আপনাদের রেসিপিগুলো তৈরি করতে কোনো অসুবিধা না হয়। আর আপনারা কীরকম রেসিপি দেখতে চান সেটা যদি আমাকে কমেন্ট বক্সে জানান, তাহলে সেই অনুযায়ী রেসিপিগুলো তৈরি করতে আমার অনেক বেশি সুবিধা হবে। আমি এখানে কোনো প্রকার জলের ব্যবহার করব না, এইভাবেই খুব ভালো করে একটু ফেটিয়ে নেব। খুব ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। আমি এখানে ভেজানো চাল দিয়ে রেসিপিটা তৈরি করছি, তবে আপনারা চাইলে এখানে চালের গুঁড়ো দিয়েও রেসিপিটা তৈরি করতে পারেন। ব্যাটারটা খুব বেশি পাতলা করে গোলা যাবে না, আবার খুব বেশি ঘন করে গোলা যাবে না। বেশি পাতলা করে ব্যাটারটা গুললে কিন্তু পিঠাগুলো তৈরি হতে অনেক বেশি সময় লাগবে। তো দেখুন খুব ভালো করে কিন্তু আমি এটাকে গুলে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব বেকিং পাউডার। তবে আপনারা এখানে বেকিং পাউডারের পরিবর্তে ইনো ব্যবহার করতে পারেন। আর অবশ্যই ইনো বা বেকিং পাউডার দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পিঠাগুলো খেতে খুবই ভালো হবে।
আর আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। তো দেখুন, বেকিং পাউডার দিয়েও খুব ভালো করে আমি একটু মিশিয়ে নিয়েছি। তো এবার অন্যদিকে এখানে আমি চারটে ছোট স্টিলের বাটি নিয়ে নিয়েছি। এবার এই বাটির মধ্যে সামান্য পরিমাণে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। সবকটা বাটির মধ্যে খুবই সামান্য পরিমাণে আমি সাদা তেল দিয়ে দিলাম। এবার একটা ব্রাশের সাহায্যে বাটির চারিদিকে ঠিক এই রকমভাবে একটু মাখিয়ে নেব। এইরকম স্টিলের বাটি আমাদের প্রায় প্রত্যেকের বাড়িতেই থাকে। তো এইভাবে খুব ভালো করে আমি বাটির চারিদিকে তেলগুলোকে মাখিয়ে নিলাম। এবার এর মধ্যে আগে থেকে গুলে রাখা ব্যাটারটা আমি দিয়ে দেব। আমি কিন্তু পুরো বাটিটা ভরবো না, এরকম হাফ বাটি হাফ বাটি করে আমি প্রত্যেকটা বাটিতে ব্যাটারটাকে দিয়ে দিচ্ছি। আর আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো দেখুন, এখানে সবকটা বাটিতে আমি সম পরিমাণে ব্যাটার দিয়ে দিয়েছি। এবার অন্যদিকে একটা পাত্রে আমি বেশ খানিকটা পরিমাণে জল দিয়ে খুব ভালো করে একটু গরম হতে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে জলটাকে খুব ভালো করে আমি একটু গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে একটা ছিদ্রযুক্ত থালা দিয়ে দেব। এই রেসিপিটা তৈরি করতে আমার এরকম একটা ছিদ্রযুক্ত থালার প্রয়োজন। এবার আমি এর মধ্যে বাটিগুলোকে দিয়ে দেব। সবকটা বাটিকে আমি ঠিক এরকম পরপর করে সাজিয়ে দেব। আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবার গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে এগুলোকে খুব ভালো করে একটু ভাপিয়ে নেব। তো দশ থেকে পনেরো মিনিট পর আমি ঢাকনা সরিয়ে নিলাম। তো এবার এই পিঠাগুলোকে আমি একটু চেক করে নেব। এখানে আমি একটা টুথপিক দিয়ে পিঠাগুলোকে চেক করে নিচ্ছি। তো দেখুন, টুথপিকটা পুরোপুরি শুকনো, মানে ভেতর থেকে একটুও কাঁচা নেই, পুরোপুরিভাবে পিঠাগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো সবকটা পিঠাকে আমি একটু চেক করে নিচ্ছি। টুথপিকের মাথাটা যদি শুকনো থাকে তাহলে বুঝে যাবেন যে পিঠাগুলো খুব ভালোভাবে হয়ে গেছে। তো গ্যাসের ফ্লেমটাকে আমি এবার অফ করে দিয়ে এগুলোকে খুব ভালো করে একটু ঠান্ডা করে নেব। তো এখানে পিঠাগুলোকে খুব ভালো করে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। আর অবশ্যই পিঠাগুলোকে ঠান্ডা করে নেবেন। এবার একটা ছুরির সাহায্যে আমি বাটির চারিদিক দিয়ে ঠিক এই রকমভাবে একটু কেটে নেব। তো দেখুন, খুব সহজে কিন্তু পিঠাটি উঠে আসলো। ঠিক এই রকমভাবে একটু বাটির চারিদিকে তেলটাকে ভালো করে মাখিয়ে নেবেন, তাহলে দেখবেন পিঠাগুলো খুব সহজে উঠে আসবে। তো সবগুলো পিঠাগুলোকে ঠিক একই রকমভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি বাটি থেকে। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। তো দেখে নিলেন খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আমাদের পিঠার এই রেসিপিটি। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো এই রেসিপিটি বাড়িতে একবার হলেও তৈরি করে খাওয়ার জন্য। তো আজকের মতন আমি বিদায় জানাচ্ছি, আবারও দেখা হবে আপনাদের সঙ্গে অন্য একটি রেসিপিতে। তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।